আজ জন্মাষ্টমীর স্পেশাল ডে, তাই ভাবলাম আজ আপনাদের সঙ্গে এই মালপোয়া রেসিপিটি শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই পদ্ধতিতে মালপোয়া বানালে প্রত্যেকটা মালপোয়াই কিন্তু ফুলকো হবে আর খেতেও কিন্তু একদম নরম তুলতুলে হবে। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Swarnalatar Ranna Ghar-এ স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আজ আপনাদের বানিয়ে দেখাবো মালপোয়া পিঠে রেসিপি। প্রথমে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। আপনারা কিন্তু যে কোনো একটা পাত্র বা বাটি হোক কিংবা কাপ হোক মাপ করে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। এক গ্লাস জলে আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 1 কাপ পরিমাণ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি চিনিটা গলে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে আমার চিনিটা গলে গেছে। এরপর আমি অ্যাড করছি চালের গুঁড়ো। তো এখানে আমি মোট 4 কাপ চালের গুঁড়ো ব্যবহার করব, যেহেতু ছোট একটা গ্লাসের 1 গ্লাস জল দিয়েছি। তো বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এই সুজিটা দেওয়াতে কিন্তু পিঠেগুলো একটু বাইরে থেকে ক্রিস্পি হবে আর ভেতরটা কিন্তু নরম তুলতুলে হবে। তো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে প্রত্যেকটা উপকরণ একসঙ্গে মিক্স করে নিয়েছি। একটু সময় নিয়ে কিন্তু ফেটিয়ে নিতে হবে এই ব্যাটারটি। আপনারা কিন্তু চাইলে এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, খুবই স্বল্প পরিমাণে। আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে আর হাতার গায়ে একটা লেয়ার পড়বে ঠিক এরকম মোটা ধরনের। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, এবারে ফ্রাই করার জন্য অনুন জেলে আমি একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এবার ফ্রাই করার জন্য আমি রিফাইন্ড অয়েল বা সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ। তেল গরম হওয়ার পর আমি একটা পিঠে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। যেহেতু আমি চিনি দিয়ে পিঠেগুলো বানাচ্ছি তাই সেরকম কিন্তু কালার হবে না। আপনারা যদি গুড় দিয়ে করেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো বন্ধুরা দেখুন, পরের পিঠেটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে। বেশ, আমি অনেকগুলো পিঠে ফ্রাই করে নিয়েছি। দেখুন প্রত্যেকটা পিঠেই কিন্তু একটা সুন্দর ডিজাইন হয়েছে। এই ডিজাইনটার জন্য কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগছে। এভাবে আমি সবগুলো পিঠে ফ্রাই করে নেব। চ্যানেলে যেই সকল বন্ধু নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। সবগুলো পিঠে ফ্রাই করা হয়ে গেছে। দেখুন একটা থালার মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদের কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে দেখতে। খুব কম সময়ে কিন্তু আপনারা ঝটপট বেশ অনেকগুলো পিঠে বানিয়ে নিতে পারবেন এই পদ্ধতিতে বানালে। জন্মাষ্টমীর স্পেশাল ডে আমি এই তেলের পিঠে রেসিপি আপনাদের করে দেখালাম। কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।